আলোর উৎসব দীপাবলির কাউন্টডাউন শুরু হয়ে গেছে। কার্তিক মাসে অমাবস্যা তিথিতে সর্বত্র আয়োজিত হয় কালী পুজো। এর ঠিক আগের দিন কার্তিক মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় ভূত চতুর্দশী। এই দিন দুপুরে 14 রকমের শাক খেতে হয়, সন্ধেবেলা জ্বালাতে হয় 14টি প্রদীপ। প্রশ্ন হলো, ভূত চতুর্দশীর দিন কেন জ্বালাতে হয় 14 প্রদীপ? বলা হয় পরলোকগত 14 পুরুষের আত্মা নাকি এই দিন নিজ নিজ বাড়িতে নেমে আসেন, তাই তাদের আসা যাওয়ার পথকে আলোকিত করতেই নাকি এই দিন সন্ধেবেলা প্রদীপ জ্বালানোর রীতি। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে এই তিথিতে সন্ধ্যা নামার পরপরই অশরীরী প্রেতাত্মারা বের হয়, আর তাদের হাত থেকে নিস্তার পেতেই সন্ধ্যার পর গৃহস্থের বাড়িতে 14টি প্রদীপ জ্বালানোর নিয়ম। প্রাচীন শাস্ত্র, পুরাণ, কল্পকথা অনুসারে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে চামুণ্ডা রূপে মা কালী 14 ভূতকে সঙ্গে নিয়ে মর্তে নেমে আসেন ভক্তদের বাড়ি থেকে অশুভ শক্তি দূর করার জন্য। মা কালীকে স্বাগত জানাতেই নাকি প্রদীপ জ্বালানোর আন্তরিক আয়োজন। অন্যদিকে পশ্চিম ও দক্ষিণ ভারতের একাংশে এই তিথিকেই নরক চতুর্দশী বলা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই কারণেই বাঙালির ভূত চতুর্দশী হল পশ্চিম ও দক্ষিণ ভারতের একাংশে নরক চতুর্দশী। এছাড়াও ভারতের বিভিন্ন প্রদেশে এই দিনটি ছোট দিওয়ালি, রূপ চৌদাস, নরকা চৌদাস, রূপ চতুর্দশী বা নরক পূজা নামেও পরিচিত। এই তিথিতেই নাকি রাজা বলি অসংখ্য অনুচর সহ ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন পুজো নিতে। বলি রাজা পূর্বপুরুষের প্রেতাত্মা ছাড়াও নানান বিদেহী আত্মা এই দিন মর্তলোকে নেমে আসে। ভূত পিশাচ প্রেত থেকে বাঁচতে, অতৃপ্ত আত্মার অভিশাপ থেকে বাঁচতে ও নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে বাড়ি থেকে তাড়াতেই নাকি 14টি প্রদীপ জ্বালানো হয়। প্রশ্ন হলো, ভূত চতুর্দশীর সঙ্গে বলি রাজার সম্পর্ক কি? পৌরাণিক কাহিনী অনুসারে শ্রী বিষ্ণুর ভক্ত প্রহ্লাদের পৌত্র দৈত্যরাজ বলি সাধন বলে শক্তি অর্জন করে স্বর্গ, মর্ত, পাতাল জয় করে ক্রমশ মহিষাসুরের মতো অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। এমনকি দেবতারাও তার হাত থেকে কোনোভাবেই রেহাই পাচ্ছিলেন না। স্বর্গরাজ্য দখল করে দেবতাদের বিতাড়িত করার পরিকল্পনা করেছিলেন তিনি।
এমন অবস্থায় শ্রী বিষ্ণুর দ্বারস্থ হন দেবতারা রাজা বলির তাণ্ডব থামাতে। বামন রূপ ধারণ করে আবির্ভূত হলেন শ্রী বিষ্ণু। দানবরাজ বলির কাছে তিনটি চরণ রাখার জায়গা ভিক্ষা চাইলেন। ভিক্ষা দিতে রাজি হলেন অহংকারী বলি। তখন দুই পা দিয়ে স্বর্গ ও মর্ত দখল করে নিলেন বামনরূপী শ্রী বিষ্ণু। তৃতীয় পা কোথায় রাখবেন তা জিজ্ঞেস করা মাত্র প্রতিশ্রুতি রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ বলি নিজের মাথা পেতে দিলেন বামন অবতারের চরণে। বলির মাথায় পা রেখে তাকে পাতালে প্রবেশ করান বামনরূপী শ্রী বিষ্ণু। দর্প চূর্ণ হয় বলির। সেই থেকেই পাতালই হল দৈত্যরাজ বলির আবাসস্থল। তবে তার এই আত্মহুতি দেখে শ্রী বিষ্ণু বলিকে অমরত্ব প্রদান করেছিলেন। সেই সঙ্গে বছরে একটি দিন তাকে ভূত, প্রেতাত্মা, পিশাচ, অশরীরী সঙ্গে এই পৃথিবীতে আসার অনুমতি দেন। সেই দিনটি হল ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীতে সূর্যোদয়ের আগে স্নান করতে হয় এবং পরিষ্কার কাপড় পরতে হয়। এই দিন যমরাজের পুজো করা হয় দীর্ঘ জীবন এবং স্বাস্থ্য সুরক্ষা কামনায়। রয়েছে যম দীপদান করার বিধানও। এছাড়াও এই দিন ধর্মরাজ, মৃত্যু, অন্তক, বৈবস্বত, কাল, সর্বভূতক্ষয়, যম, উরুম্বর, দত্ন, নীল, পরমেষ্টি, বৃকোদর, চিত্র ও চিত্রগুপ্ত যমলোকের এই 14 জনের উদ্দেশ্যে তর্পণ করার রীতিও প্রচলিত রয়েছে। সেই সঙ্গে মা কালী, ভগবান শিব, শ্রীকৃষ্ণ, হনুমান ও শ্রীহরি বিষ্ণুর বামন অবতারের বিশেষ পুজো করা হয়। বাড়ির উত্তর পূর্ব কোণে এই সমস্ত দেবদেবীর মূর্তি স্থাপন করে তাদের পুজো করা হয়। দেবতাদের সামনে জ্বালাতে হয় ধূপ ও প্রদীপ, সিঁদুরের তিলক লাগানো এবং মন্ত্র জপ করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে ভূত চতুর্দশীর দিন যমদেবের পুজো করলে দূর হয় অকাল মৃত্যুর ভয়। এছাড়াও নাশ হয় সমস্ত পাপ। তাই সন্ধ্যায় যমদেবের পুজো করতে হয় এবং বাড়ির দরজায় উভয় পাশে প্রদীপ জ্বালাতে হয়। অনেক মহিলা ভূত চতুর্দশীর দিন উপবাস করেন, বাড়ির সুখ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন। অনেকেই ভূত চতুর্দশীকে রূপ চৌদাসও বলেন। তারা মনে করেন এই দিন সকালে ঘুম থেকে উঠে মুখমণ্ডল এবং শরীরের অন্যান্য অংশে হলুদ লাগানো উচিত। এরপর জলের মধ্যে নিম পাতা মিশিয়ে স্নান করা উচিত, তাতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। প্রশ্ন হলো, ভূত চতুর্দশীর সঙ্গে যমের কি সম্পর্ক?
পুরাণ অনুসারে একবার যমরাজ যমদূতদের জিজ্ঞেস করেন যে কোনো জীবের প্রাণ হরণ করার সময় তাদের কারোর ওপর কি কোনো দয়া মায়া আসে না? প্রথমে কিছুটা সংকোচ বোধ করে, তারপর যমদূতরা যমরাজকে জানায় যে মৃত্যু পথযাত্রী কোনো ব্যক্তির উপরই তাদের তিল মাত্র দয়া মায়া হয় না। কিন্তু দ্বিতীয়বার যমরাজ একই প্রশ্ন করায় যমদূতরা একটি ঘটনা সম্পর্কে তাকে জানায়। ঘটনার বর্ণনা করতে গিয়ে তারা বলে যে একবার হেম নামক এক রাজার পত্নী একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন। পুত্র সন্তানের জন্মের পর জ্যোতিষীরা নক্ষত্র গণনা করে জানান যে বিবাহের 4 দিন পরেই সেই রাজপুত্রের মৃত্যু হবে। এই ভবিষ্যৎবাণী শুনে মহারাজা হেম ঠিক করেন যে তিনি কখনোই পুত্রের বিবাহ দেবেন না। সেই মতো তিনি ওই বালককে যমুনা নদীর তীরে একটি গুহায় ব্রহ্মচারী হিসেবে লালন পালন করতে শুরু করেন। রাজপুত্র যৌবনে পদার্পণ করার পরে একদিন সেই যমুনা তীরে মহারাজা হংসের পুত্রী বিহার করতে আসেন। রাজকুমার সেই রাজকন্যাকে দেখে মুগ্ধ হন এবং তারা গন্ধর্ব মতে বিবাহ করেন। জ্যোতিষ গণনা সঠিক প্রমাণ করে বিয়ের ঠিক 4 দিন পরেই রাজপুত্রের মৃত্যু হয়। মৃত স্বামীর জন্য হৃদয় আকুল করা বিলাপ শুরু করেন রাজকন্যা। যমদূতরা যমরাজকে বলে যে সেই নববিবাহিতার বিলাপ শুনে তাদের কঠিন হৃদয়ও কেঁপে ওঠে। ওই রাজকুমারের প্রাণ হরণের সময় তাদের চোখ থেকেও জল গড়িয়ে পড়ে। তখন এক যমদূত যমরাজকে জিজ্ঞেস করে, অকাল মৃত্যু থেকে মানুষকে বাঁচানোর কি কোনো উপায় নেই? তখন তাদের একটি উপায় জানান যমরাজ। তিনি বলেন, অকাল মৃত্যু থেকে মুক্তি পাওয়ার জন্য ভূত চতুর্দশীর দিনে নিয়ম মেনে পুজো ও দীপদান করতে হবে। ভূত চতুর্দশীতে দীপদান করলে আর অকাল মৃত্যুর ভয় থাকে না। এই কারণেই ভূত চতুর্দশীতে যমের নামে প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত হয়। হিন্দু ধর্ম মতে মৃত্যুর পর আত্মারা প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যায়, একে বলে পঞ্চভূত। ভূত চতুর্দশীর দিন 14 শাক খেয়ে 14 পূর্বপুরুষকে শ্রদ্ধা জানানো হয়। এই দিন 14 শাক ধোয়ার পর বাড়ির প্রতিটি কোণে জল ছিটিয়ে দেওয়া হয়। 14 শাকের সম্মিলিত স্বাদ তিতকুটে। ঋতু পরিবর্তনের সময় এই স্বাদ গড়ে তোলে রোগ প্রতিরোধ ক্ষমতা। ভূত চতুর্দশীর প্রায় একই সময় প্রতি বছর 31শে অক্টোবর পরলোকগত আত্মাদের স্মরণে পশ্চিমী দুনিয়ায় সাড়ম্বরে পালিত হয় হ্যালোউইন ইভ। 2000 বছরেরও বেশি প্রাচীন এই ভুতুড়ে উৎসবের ইতিহাস। হ্যালোউইন ইভের অর্থ হল পবিত্র সন্ধ্যা। এই দিন রাস্তাঘাটে অনেকেই ভূতের মুখোশ পরে ঘুরে বেড়ান, অন্যদের ভয় দেখিয়ে আনন্দ পান।
সবাইকে জানাই Bhoot Chaturdashi, দীপাবলি ও কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে পুজো কাটান, আনন্দ করুন, বাজি পোড়ান এবং অবশ্যই সাবধানে থাকুন।